সুমিক একটু বেডে শুয়ে থাকতে থাকতে অসুস্থ ফিল করতেছে, তো ওকে নিয়ে আসলাম, একটু হাঁটাহাঁটি করতেছি মেডিকেলের ভিতর দিয়ে। তো একটু ক্যান্টিনে খাওয়ালাম, একটু শক্তি পাইছে, হাঁটতেছে। আর তার খালি ওই যে মোবাইল চাই, একটাই কথা, তাকে নাকি সবসময় মোবাইল দেওয়া লাগে। তো সেই জন্য তাকে একটু মোবাইলও দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করি। হাজার হলেও এখানে একটু খাইলো হালকা পাতলা। ওই একা থাকতে থাকতে বোর হয়ে গেছে, বাইরে নিয়ে আসলাম, এই যে সবাই খেলতেছে ওদিকে, ওকে খেলা দেখাচ্ছি। দেখছো সুমি খেলা? সে আমার সাথে খুব জেদ করতেছে, খুবই তার মন খারাপ। কেন যে তার মন খারাপ বুঝি না, কেন যে মন খারাপ। দেখছো শহীদ মিনার, দেখছো তুমি? এই যে দেখো শহীদ মিনার। এখানকার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে এই যে হাঁটার সুন্দর জায়গা আছে, দেখছো অনেক গাছগাছালি আছে, সুন্দর একটা মনোরম পরিবেশ। একটা পেন্টিং দেখো কত সুন্দর, দেখছো? চলো দেখাচ্ছি, আসো। এই দেখো, এটা কিসের পেন্টিং বলো তো? ওই যে ওটা দেখি বলতে পারে নাকি আমার সুমিত বাবু? এই যে পেন্টিংটা দেখো, দেখছো? এই দেখো কত সুন্দর সুন্দর পেন্টিং, দেখো এগুলো কিসের বলো তো? সে আমার সাথে কিন্তু কোনো কথাই বলতেছে না, কারণ তার মন কিন্তু খুবই খারাপ, মানে খুবই তার মন খারাপ মায়ের উপর। কেন যে স্যান্ডউইচ খাওয়ালাম তাও মন খারাপ। অনেকগুলো কিন্তু কাক পাখি আছে, কাকও আছে। তোমার স্যার, শোনো, তোমার স্যার কিন্তু ফোন করছে, সে থানায় গেছে, কিছু হয়তো পাখির বাসা দেখতে পাইছে সে। আসো, দেখো কত পাতা পড়ছে, দেখছো সুমু? আসো, কই গেলা? তো হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগলো। মেডিকেলে সুন্দর একটা পরিবেশ আছে, বাহিরের সাইডটা সব। এটা হচ্ছে যে ছাত্রী নিবাস, এখানে সব ছাত্রীরা থাকে আর কি। আর এই সাইডে আমার এই বিশেষ করে এই ফুলগুলো আমার ভালো লাগে বেশি, এই ফুলগুলো দেখতে এত সুন্দর। আর এই সাইডে সুমু চলো তো, এই সাইডে ফুলগুলো। এই ভবনের পিছনে আছে হচ্ছে লাশ কাটা ঘর। লাশ কাটা ঘরের নাম শুনে আমি ভয় পাচ্ছি, বাবা এখানে আর দেরি করবো না। মানে এখানে এটা হচ্ছে, এই পিছনে হচ্ছে লাশ কাটা ঘর, শুনেই কেমন আমার আত্মার মধ্যে চমকে উঠছে, মানে খুবই। আসো সুমুক বাবু আমার সাথে আসো। দেখো কি সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, দেখছো সুমু? কত সুন্দর ফুল, দেখো ভিউটা কিন্তু জোস, তাই না? খুবই সুন্দর। সবসময় আমার এরকম মনোরম পরিবেশে থাকতে মন চায়। রাত্রের বেলা বিশেষ করে ভালো লাগে, লাইটিংগুলো যখন জ্বলে থাকে তখন ভালো লাগে। একটা পেয়ারা গাছে দেখতে পাচ্ছি কিন্তু পেয়ারা নাই। চতুর সাইড দিয়ে হাঁটলাম, হাঁটতে হাঁটতে আবার আসলাম, ওকে এখন বেডে দিব। এখন আবার ইঞ্জেকশন আছে দুইটা, 6 ঘন্টা পর পর ইঞ্জেকশন হলো, তাও 25টার মতো গেছে। সব মিলে কয়টা যে যায় হিসাব করা লাগবে সব, এখনো হিসাব করা হয়নি। এই ভবনটা ভালোই, অনেক সুন্দর। রোডগুলো একদম আলপনা করা, একদম আলপনা করা সুন্দর। আর এই যে এত সুন্দর অনেক রকমের ফুল, এই যে জিনিয়া, চায়না, তারপরে আরো সূর্যমুখী। ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আর কি, মেডিকেলের পুরো ব্যাকগ্রাউন্ড সুন্দর। এই যে পুরো ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক সুন্দর, একদম জোস। উত্তরবঙ্গের মধ্যে এটা হচ্ছে বিখ্যাত মেডিকেল, জিয়া মেডিকেল। এখানে চিকিৎসা কিন্তু অনেক ভালো, এই জন্য সবাই এখানে আসে। আর আমরা তো এখানেই বসবাস করি। তো আমি এর আগে আমার আব্বুকে নিয়ে আসছিলাম, আরও বাচ্চাদের হঠাৎ মঠাৎ কিছু যদি আল্লাহ না করে হয় তখন আসতে হয়। আর এইবার তো পিচ্চিকে নিয়ে মানে খুবই একটা গ্যামজামে পড়ে গেছি, মানে বাচ্চা এত অসুস্থ হয়েছে, তো যার কারণে ভর্তি করা লাগছে। 6-7 দিন থাকা লাগবে। আজকে চতুর্থ পঞ্চম দিন, তো আর দুটো দিন থাকতে হবে। দুটো দিন থাকার পর ছাড়বে মনে হয়, অ্যান্টিবায়োটিক দিবে, আরও বিশেষ অনেক কিছু দিবে আর কি। তো ঠিক আছে, হ্যাঁ, এই পর্যন্তই আজকে। আর এখন যাচ্ছি আমি উপরে পাঁচতলায়, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ঠিক আছে।